সুপ্রিয় শিক্ষক, শুভেচ্ছা নিন। সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের নিয়মিত আয়োজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের জন্য পাঁচ দিন ব্যাপী একীভূতকরণ কৌশল শিখন শেখানো ও মূল্যায়ন বিষয়ক প্রশিক্ষণের আজকে আমরা মডিউল চার থেকে আলোচনা করব। মডিউল চার এর অধিবেশন চার পয়েন্ট দুই পয়েন্ট তিন, যেটি সহযোগিতামূলক মাল্টিসেন্সরি শিখন এবং বহুমাত্রিক বুদ্ধিমত্তার ধারণার আলোকে অভিজ্ঞতা ভিত্তিক শিখন কৌশল। অর্থাৎ ইতিমধ্যে আমরা প্রিভিয়াস সেশনে অভিজ্ঞতা ভিত্তিক শিখন নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে অভিজ্ঞতা ভিত্তিক শিখনের চারটা ধাপ থাকে, সেই ধাপগুলো ডিটেলস আলোচনা করা হয়েছে। যদি আপনি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। আশা করছি সেগুলো আপনাদের পেশাগত উন্নয়নে কাজে আসবে। আজকে মূলত আমরা এই যে সহযোগিতামূলক শিখন, মাল্টি সেন্সরি শিখন বা বহুমাত্রিক বুদ্ধিমত্তা, multi ways of teaching and learning যেটা আছে, এই ধারণাগুলোর আলোকে আমরা অভিজ্ঞতা ভিত্তিক শিখন কৌশলটা কিভাবে ইমপ্লিমেন্টেশন করব সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। মাল্টি সেঞ্চুরি শিখন বলতে আমরা কি বুঝি? মাল্টি সেন্সরি শিখন বা বহু সংবেদনশীল শিখন বলা যায়। অর্থাৎ এখানে আমরা জানি যে শিখন হওয়ার জন্য বিভিন্ন অর্গান কাজ করে, সেন্স কাজ করে, সেইগুলোকে কাজে লাগিয়ে যে শিখনটা হবে। যেমন আমরা একটু সংজ্ঞা দর সংজ্ঞা দাঁড় করানোর চেষ্টা করেছি। Multisensory learning is the assumption that individuals learns better if they are taught using more than one sense. One sense বলতে সেন্স অর্থ হচ্ছে অনুভূতি, মডালিটি, মডালিটি মানে হচ্ছে পদ্ধতি, মানে একটা পরিবর্তে মোর দ্যান ওয়ান সেন্স বলতে একটার বেশি সেন্সে যখন কাউকে কোনো কিছু শেখানো হয় বা একটা পদ্ধতি একাধিক পদ্ধতি ব্যবহার করে একই জিনিস যখন শেখানো হয় তখন সেইটা তাদের লার্নিংটা বেটার হয়। The senses usually employed in multisensory learning are visual, auditory, auditory, kinesthetic and tactile. Tactile means স্পর্শকাতর, অর্থাৎ এটাকে আমরা ভিএ কেটি বলতে পারি। ভিতে ভিতে হচ্ছে ভিজুয়াল, যেটা দেখা যায়, সিট অর্থাৎ চোখের ব্যবহার, চোখ দিয়ে দেখব। তারপরে হচ্ছে অডিটরি, অডাটরি, অডাটরি হচ্ছে এ, অডাটরি অর্থাৎ হেয়ার ইট, কান দিয়ে শুনবো আমরা। এবং কেতে হচ্ছে কাইনেস্থেটিক, অর্থাৎ করে করে দেখবো আমরা। অ্যান্ড টিতে হচ্ছে ট্যাকটাইল, ট্যাকটাইল হচ্ছে স্পর্শকাতর, অর্থাৎ ধরে ধরে স্পর্শ করে আমরা যেটা হতে পারে জিহ্বার স্বাদ নেওয়া, ঠিক আছে, টাচ করা, কোনো কিছু টাচ করা, অর্থাৎ seeing, hearing, doing and touching. এই যে একই জিনিস যখন আমরা বিভিন্ন ওয়েতে শিখছি, সেই সেই সেটিকেই বলছি মাল্টি সেন্সরি, অর্থাৎ বিভিন্ন সেন্স ব্যবহার করে শিখছি। সেটা হতে পারে দেখা হতে পারে, হ্যাঁ, কানে শোনা হতে পারে, হাতে নাতে কাজ করা হতে পারে, স্পর্শ করে হতে পারে, গন্ধ নিয়ে হতে পারে। বিভিন্ন অর্গান যখন কাজ করছে, বিভিন্ন সেন্সে যখন কাজ, সেন্স নিয়ে যখন একটা জিনিস শিখছি আমরা, তখন সেই ধরনের লার্নিংকে বলছি মাল্টি সেন্সরি লার্নিং। এখানে কিছু প্রশ্ন রয়েছে, শিখন শেখানো প্রক্রিয়া সাধারণত কয় ধরনের ইন্দ্রিয়ের ব্যবহার করা হয়? যেটা আমরা এর মধ্যে দেখলাম, ইতিপূর্বে যেটা দেখলাম, এখানে তিন ধরনের অর্গানের কথা বলা হয়েছে, অর্থাৎ চক্ষু, কর্ণ এবং বডি কাইনেস্থেটিক, যেটা হাতে নাতে করা হয়, অর্থাৎ do it, করে করে শিখবো। অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, এই পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে যখন শেখানো হয় কোনো কিছু, তখন সেটি আমাদের স্মৃতিতে বা মেমোরিতে বেশি ধারণ করতে পারে। এখানে কয় ধরনের ইন্দ্রিয় ব্যবহার করা হয়েছে? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। অর্থাৎ আমরা চোখ দিয়ে দেখব, কান দিয়ে শুনবো, নাক দিয়ে আমরা তার গন্ধ নিব, জিহ্বা দিয়ে সেটা গন্ধ নিব বা জিহ্বা দিয়ে স্বাদ নিব আমরা সেটা, এবং ত্বক, ত্বক বলতে আমরা স্পর্শ, টাচ করা, টাচ করে আমরা শিখবো। অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই যে যে পঞ্চেন্দ্রিয় বলছি আমরা, পঞ্চেন্দ্রিয়, এই পঞ্চেন্দ্রিয় ব্যবহার করে যখন কোনো শিখন শেখানো প্রক্রিয়া বা টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস হয়, অর্থাৎ আমরা কোনো একটা জিনিস শুনাই, শুনালে শুধু কানের ব্যবহারটা হইলো, সাথে সাথে যদি দেখাই তাহলে চোখ দিয়ে দেখলো, কান দিয়ে শুনলো, চোখ দিয়ে শিখলো, দেখলো, এবং সাথে সাথে সেটা হাতে নাতে কাজ করলো সে, বডি কাইনেস্থেটিক। এইভাবে একাধিক ইন্দ্রিয় ব্যবহার করে যখন শেখানোটা হয় তখন সেই শেখানো শেখানোটা ভালো হয়। কয় ধরনের ইন্দ্রিয় ব্যবহার করে শেখানো শেখানো ভালো হয়? একাধিক ইন্দ্রিয় ব্যবহার আমরা বলতে পারি। যদি একাধিক ইন্দ্রিয় ব্যবহার করে শেখানো শেখানো কার্যক্রমটা আমরা করি তাহলে সেটি ভালো হয়। এর পরের যে প্রশ্নটি হচ্ছে মাল্টি সেন্সরি শিখন, যেটা আমরা ইতিমধ্যে শিখলাম, সেটা কি এবং বহুমাত্রিক বুদ্ধিমত্তা, মাল্টিপল ইন্টেলিজেন্সিস যেটাকে বলে, multiple intelligences of teaching and learning এর ক্ষেত্রে যেটি বহুমাত্রিক বুদ্ধিমত্তা, অর্থাৎ এই সম্পর্কে আপনার ধারণা কি? আমরা মাল্টি সেঞ্চুরি শিখনটা জেনেছি, এ পর্যায়ে আমরা একটু বহুমাত্রিক বুদ্ধিমত্তার কিছু বিষয় জেনে নেই। আমরা এটি জানি যে প্রফেসর হাওয়ার্ড গার্নার তিনি মূলত এই তথ্যের প্রবক্তা বা এটি তিনি দিয়েছেন। আমেরিকান একজন মনোবিজ্ঞানী। এই এটি আঠারোশো উনিশশো তিরাশি সালে তিনি তার গবেষণায় দেখেন যে শিশুর পছন্দ সামর্থ্যের অবস্থান মস্তিষ্কের বিভিন্ন স্থান নির্দেশ করে।
এবং সেটি তিনি এই আট ধরনের বুদ্ধিমত্তার কথা বলছেন। এটা হচ্ছে তার the theory of multiple intelligences, এটি আট ধরনের বুদ্ধিমত্তার কথা বলছে। এই বুদ্ধিমত্তার মাত্রা সকলের সমান নয়, কারো কারো কোনটা কম বেশি থাকতে পারে। প্রত্যেকেই একাধিক বুদ্ধিমত্তার অধিকারী, অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে একাধিক বুদ্ধিমত্তা আছে। সাধারণত কেউ কোনোটাতে প্রবল থাকে, আবার কেউ দুর্বল থাকে। যে যে বিষয়টা প্রবল সেই বুদ্ধিমত্তা প্রয়োগ করে যদি তাকে শেখানো হয় তাহলে তার লার্নিংটা ভালো হয়। এখানে বেশিরভাগ কাজের ক্ষেত্রে একাধিক বুদ্ধির প্রয়োজন, সুতরাং সমস্ত বুদ্ধির পরিচর্যা হওয়া উচিত। এখানে মাল্টিপল আট ধরনের যে বুদ্ধিমত্তা বলছে তার মধ্যে আমরা যদি বলি অনুভূতি ও শরীরবৃত্তীয়, যেটাকে আমরা বডি কাইনেস্থেটিক বলছি, আন্তঃব্যক্তি ইন্টারপার্সোনাল, ইন্টারপার্সোনাল, মৌখিক ও ভাষাবৃত্ত ভার্বাল যেটাকে বলছি আমরা, যৌক্তিক লজিক্যাল, প্রাকৃতিক ন্যাচারাল এবং আন্তঃব্যক্তিক ও দৃষ্টি অবস্থানমূলক যেটি অর্থাৎ ভিজুয়াল, ভিজুয়াল স্প্যাচুয়াল এবং ছন্দ ও সঙ্গীতমূলক যেটাকে আমরা বলছি মিউজিক। এই আট ধরনের বুদ্ধিমত্তা নিয়ে আমরা আলো আলোচনা থাকবে আমাদের এখানে। এখন যে প্রশ্নটি করা হয়েছে, শিক্ষার্থীদের বহুমাত্রিক বুদ্ধিমত্তা বৃদ্ধি করতে কি ধরনের শিখন শেখানো কার্যক্রম প্রয়োজন বলে মনে করেন আপনি? অর্থাৎ এই যে আট ধরনের বুদ্ধিমত্তা বললাম, এই বুদ্ধিমত্তাগুলো যদি বৃদ্ধি করতে চাই, ডেভেলপ করতে চাই, তাহলে আমাদের কোন ধরনের শিখন শেখানো কার্যক্রম প্রয়োজন? অবশ্যই এই ধরনের সেই ধরনের শিখন শেখানো কার্যক্রম প্রয়োজন যেগুলো যেগুলোতে এই আট ধরনের বুদ্ধিমত্তা ব্যবহারের করার সুযোগ আসবে। এই ধরনের আমাদের ক্লাসে অ্যাক্টিভিটি সেট করতে হবে যাতে প্রত্যেকটি বুদ্ধিমত্তা টাচ করার অবকাশ পায় শ্রেণীকক্ষে। এখানে মাল্টি সেন্সরি লার্নিং এর ক্ষেত্রে যেটা বলছে, এখানে চারটা ওয়ে দেখানো হয়েছে। অর্থাৎ কেউ হয় কেউ দেখে ভালো শেখে, কেউ কেউ আছে আমাদের কোনো একটা জিনিস দেখলে তার ভালো শিখতে পারে সে, অর্থাৎ তার এটা হলো ভিজুয়াল, অর্থাৎ তাকে দেখাইতে হবে, ছবি দেখাইতে হবে বা কোনো কিছু দৃশ্য দেখাইতে হবে, হ্যাঁ ভিজুয়াল করতে হবে। কেউ শুনে, অর্থাৎ তার হেয়ারিং, শুনলেই তার ভালো মনে থাকে, এই হেয়ারিং এর বিষয়টা সে শিখে learning by learning learning by hearing, learning by seeing, এটা হতে পারে। কেউ পড়ে বা লিখে, অর্থাৎ রিড অর রাইট, এই সিস্টেমে শিখে কেউ ভালো। আবার কেউ কাজ করে হাতে নাতে, লার্নিং বাই ডুইং যেটাকে বলছি, সেভাবেও শেখে। তাহলে যে শিশু শুনে ভালো শেখে তাকে কি মানচিত্রের বর্ণনা শোনালে আহ ভালো শিখবে? অর্থাৎ সে তো শুনে শুনে শিখে, তাকে শুনাইলে হবে না, তাকে মানচিত্র দেখাইতে হবে। অর্থাৎ শুনে ভালো শেখে তাকে কি মানচিত্রের বর্ণনা শোনালে ভালো শিখবে? হ্যাঁ অবশ্যই, যেহেতু শুনে শেখে, আর একই সাথে যে দেখে শেখে তাকে কিন্তু এই মানচিত্র দেখাইতে হবে, ভিজুয়াল করা, ভিজুয়াল স্পাচুয়াল যেটাকে বলছি, অর্থাৎ মানচিত্রটা দেখাইতে হবে তাকে। এভাবে মূলত এই যে মাল্টি সেন্সরি লার্নিং, এই মাল্টি সেন্সরি লার্নিং যখন নিশ্চিত হয় তখন কিন্তু আমাদের বহুমুখী বুদ্ধিমত্তা, multiple ways of teaching and learning, যেটা এখানে একাধিক ইন্দ্রিয়ের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, তাই না, সেটিও কিন্তু নিশ্চিত হয়ে যায়। সেই জন্য এখানে বলছে যে এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং, যেটাকে আমরা অভিজ্ঞতা ভিত্তিক শিখন বলছি, সেটা মূলত multisensory learning is multiple ways, অর্থাৎ বহু সেন্স ব্যবহার করে বিভিন্ন উপায়ে শেখা, হ্যাঁ, ভিন্ন ভিন্ন বিকল্প উপায় বা উপকরণ ব্যবহার মাধ্যমে শিখন কার্যক্রম কার্যক্রমে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাটাই কিন্তু আমরা জানছি কি এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং। অর্থাৎ একটা জিনিস একভাবে শিখবে না, ভিন্ন ভিন্ন বিকল্প উপায়, অর্থাৎ এইভাবে না হয়ে এভাবে হতে পারে, এভাবে হতে পারে, হ্যাঁ, বা ভিন্ন ভিন্ন উপকরণ ব্যবহার করার মাধ্যম দিয়ে শিক্ষার্থীদের যখন সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা হয় তখনই আমাদের কিন্তু এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং, অর্থাৎ এখানে লার্নিং বাই ডুইং থাকবে, লার্নিং বাই সিইং থাকবে, line learning by visual spatial থাকবে, লার্নিং বাই বডি কাইনেস্থেটিক যেটাকে আমরা ডুইং বলছি সেগুলো থাকবে। তখনই কিন্তু আমাদের এই যে এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং সেটি নিশ্চিত হবে। আমরা যদি আরো একটু ব্যাখ্যা করি, মাল্টিপল মাল্টি সেন্সরি লার্নিং যেটাকে বলছি সেটার ভিতরে দুই ধরনের উপাদান আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে মাল্টি সেন্সরি শিক্ষা উপকরণ ব্যবহার করতে হবে, অর্থাৎ ওই যে শোনাইতে হবে, দেখাইতে হবে, হ্যাঁ, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল যেটা, সেটা যেন আমাদের যে বিভিন্ন ইন্দ্রিয় আছে, সেন্স আছে, মডালিটি আছে, হ্যাঁ, মডালিটি যেটাকে বলছি পদ্ধতি বা প্রকার, সেগুলো যেন টাচ করে, তাহলে আমাদের সেই ধরনের শিক্ষা উপকরণ আমাদের লাগবে। একই সাথে সাথে সেই শিক্ষা উপকরণগুলো ব্যবহার করতে গিয়ে আমাদের বহুমাত্রিক বুদ্ধিমত্তা প্রয়োগ কিন্তু অটো সিস্টেমে চলে আসবে। অর্থাৎ শোনা, কেউ হচ্ছে লার্নিং বাই হিয়ারিং, অর্থাৎ শুনে শুনে তারা মনে রাখতে পারে, কেউ হচ্ছে ডুইং, এই যে বিভিন্ন যে বুদ্ধিমত্তা, তখন কিন্তু মাল্টিসেন্সরি লার্নিংটা নিশ্চিত করতে গেলে আমাদের বহু বহুমাত্রিক বুদ্ধিমত্তা কিন্তু অটো সিস্টেমেই সেটার সাথে ইনবিল্ট অবস্থায় থেকে থাকে। মাল্টিসেন্সরি শিক্ষা উপকরণগুলো কি হতে পারে, যেমন বোতলের মুখ, পাতা, কাঠি, ট্যাকটাইল বোর্ড, তাকে বালি, রং, ত্রিমাত্রিক উপকরণ, ভিডিও, অর্থাৎ ছবি দেখাইতে হবে, দেখবে তারা, অডিও শুনবে তারা, গ্রাফিক অর্গানাইজার, বিভিন্ন ধরনের চার্টের মাধ্যমে তারা শিখবে। এইগুলোকে বলছি আমরা মাল্টিসেন্সরি শিক্ষা উপকরণ। আমাদের শিক্ষা কার্যক্রমের মধ্যে যত বেশি মাল্টিসেন্সরি শিক্ষা উপকরণ ব্যবহার হবে তত বেশি কিন্তু আমাদের বহুমাত্রিক বুদ্ধিমত্তা অটো সিস্টেমে সেটার সাথে চলে আসবে। মাল্টিসেন্সরি টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস গুলো হচ্ছে আমাদের যে পঞ্চেন্দ্রিয়, যে কথা আমি বারবার বলছিলাম, এই সেই পঞ্চেন্দ্রিয়ের কথা আছে।
চলে আসছে। পঞ্চেন্দ্রিয় বলতে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, একাধিক ইন্দ্রিয় ব্যবহার করে কাজে লাগানো যায়, সেটি মূলত মাল্টি সেন্সরি শিক্ষা উপকরণ। এটি করতে গিয়ে আমাদের বিভিন্ন উপাদান, আশেপাশের অপ্রয়োজনীয় বিভিন্ন উপাদান, যেমন দেশালের কাঠি, বাক্স, বিভিন্ন ফল বা সবজির বীজ, ব্যবহৃত প্লাস্টিকের বোর্ড, হার্ডবোর্ড, ফেলে দেওয়া কার্টুন, এগুলো ব্যবহার করতে পারি। উপকরণ খুব বেশি ব্যয়বহুল হবে না, হ্যাঁ, অর্থাৎ ফেলে দেওয়া জিনিস দিয়ে উপকরণ তৈরি করা, শিক্ষার্থী, অভিভাবক ও সহপাঠীদের সহযোগিতা উপকরণ তৈরির উদ্যোগ নেওয়া যেতে পারে। পুরনো জিনিস ব্যবহার করে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা, পুরনো জিনিস যখন আমরা ব্যবহার করব তখন শিক্ষার্থীর নিরাপত্তার যে বিষয়টা, সিকিউরিটির যে বিষয়টি থাকে সেটি আমাদের বিবেচনায় রাখতে হবে। শ্রেণীকক্ষে শিক্ষা উপকরণ এমনভাবে উপস্থাপন ব্যবহার করতে হবে যেন তা সকল শিক্ষার্থীর জন্য উপযোগী হয়। কোনো নির্দিষ্ট শিক্ষার্থীর চাহিদা পূরণের লক্ষ্যে ব্যবহার করা হচ্ছে এমন নয়, অর্থাৎ সকলের জন্যই সেটি কাজে লাগছে। এটি হচ্ছে আমাদের মাল্টি সেঞ্চুরি শিক্ষা উপকরণ ব্যবহার করার সময় আমাদের যেটা বিবেচনায় রাখতে হবে। আট বুদ্ধিমত্তা নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলেছি, এখানে সেই আট বুদ্ধিমত্তাটা আবার একটু দেওয়া আছে, একই সাথে সাথে ব্যাখ্যা সহ দেওয়া আছে। হ্যাঁ, সেই আট বুদ্ধিমত্তার যে প্রয়োগ সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের ডিটেলস যদি আমরা দেখি আট বুদ্ধিমত্তার ক্ষেত্রে, প্রথমটা ছিল কি লিঙ্গুইস্টিক, অর্থাৎ ভাষাগত বুদ্ধিমত্তা, অর্থাৎ পড়ে, বলে, শুনে, লিখে এগুলার সুযোগ করে দেয়। ভাষার ভাষা দক্ষতা যথেষ্ট আছে, ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে সে পড়ে, বলে, লিখে, শুনে কাজ করার সুযোগ করে দেওয়া, সেটি আমাদের যদি করে দিতে পারি আমরা, তাহলে ভাষাগত বুদ্ধিমত্তা সেক্ষেত্রে এই ক্ষেত্রটা তারা প্রয়োগ করতে পারবে। যৌক্তিক গাণিতিক বুদ্ধিমত্তা, লজিক্যাল ম্যাথমেটিক্যাল ইন্টেলিজেন্স যেটাকে বলছি, সেটা কি ছিল? চার্ট, বিভিন্ন ধরনের আমরা দেখলাম যে শিক্ষা উপকরণের ক্ষেত্রে বিভিন্ন চার্ট ব্যবহার করা, যেটা ডায়াগ্রাম হতে পারে, সংখ্যা কার্ড হতে পারে, হ্যাঁ, তারপরে উপকরণ নির্ভর পাজেল মিলানো হতে পারে, গাণিতিক সমস্যা সমাধান করতে দেওয়া হতে পারে, তথ্য উপাত্ত ভিত্তিক যৌক্তিক চিন্তা করে সমাধান করতে হয়, এমন ধরনের কাজ ক্লাসে আমাদের বেশি বেশি করে যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের লজিক্যাল ম্যাথমেটিক্যাল ইন্টেলিজেন্সি এই যে বুদ্ধিমত্তাটা সেটা শিক্ষার্থীরা প্রয়োগ করতে পারবে। স্থানিক বুদ্ধিমত্তা বলতে স্প্যাশিয়াল ইন্টেলিজেন্সি বলছে, অর্থাৎ ছবি ও উপকরণ নির্ভর পাজল মিলাতে দেওয়া, ম্যাপ ব্যবহার করতে দেওয়া, স্থান পর্যবেক্ষণ করতে পাঠানো, অর্থাৎ বিভিন্ন জায়গায় তাদের নিয়ে যাওয়া, নেচার অবজারভেশন আমরা বলতে পারি, হ্যাঁ, অর্থাৎ প্রকৃতি দেখানো, প্রকৃতির বিভিন্ন জিনিসের সাথে পরিচয় করে দেওয়া, অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরে নিয়ে যাওয়া, মডেল ছবি প্রস্তুত করতে দেওয়া, যেটি কিন্তু আমাদের বর্তমান কারিকুলামে এই অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের কথা বলা হয়েছে। অভিজ্ঞতা ভিত্তিক শিখন ইমপ্লিমেন্ট করতে গেলে আমাদের বহুমাত্রিক বুদ্ধিমত্তা অবশ্যই চলে আসবে। এরপরে সঙ্গীত বিষয়ক বুদ্ধিমত্তা, মিউজিক্যাল যেটাকে বলছে, অর্থাৎ গান শোনা, গান আবৃত্তি করা, নাচ দেখা, নাচ, এই যে বিষয়গুলো থাকে এটির মধ্য দিয়ে শিখনটাকে এগিয়ে নেওয়া যায়, ছন্দে তালে যে শিখনটা। তারপরে হচ্ছে বডি কাইনেস্থেটিক, যেটা হচ্ছে খেলাধুলা, অভিনয়, নাচ, কারিগরি কাজ, ছবি আঁকা, অর্থাৎ বিভিন্ন কাজের মধ্য দিয়ে যেটা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে সেইটি শেখানোর যে সুযোগটা করে দেওয়া, সেটিকে বলছে আমরা বডি কাইনেস্থেটিক ল্যাঙ্গুয়েজ।
ইন্টেলিজেন্সিস। এরপরে যেটা আছে অন্তর্ব্যক্তিক, ইন্টারপার্সোনাল, ইন্ট্রাপার্সোনাল আর ইন্টারপার্সোনাল দুটো জিনিস, একটা হচ্ছে অন্তর্ব্যক্তিক, একটা হচ্ছে আন্ত। অন্ত মানে কি? অর্থাৎ নিজের মত, ধারণা, অনুভূতি প্রকাশ করার নিরাপদ পরিবেশ তৈরি করা, ডায়েরি লিখতে, পছন্দের কাজ অংশ নিতে উৎসাহ দেওয়া, অর্থাৎ নিজে নিজে করে। অন্তর্ব্যক্তিক বলতে একার মধ্যে একা সীমাবদ্ধ থাকা, আর আন্ত বলতে দুই বা ততোধিক জোড়ায় দলে যখন আমরা শিখি তখন এটা হয়ে যায় কয়েকজন মিলে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া, নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেওয়া, অ্যাক্টিভ লিসেনিং এর অনুশীলন করতে দেওয়া, সহমর্মী আচরণ করতে উৎসাহ করা। অর্থাৎ কিছু শিক্ষার্থী থাকে যারা দলে কাজ করতে পছন্দ করে বা জোড়ায় কাজ করতে পছন্দ করে, তাদের সেই সুযোগটা যদি আমরা করে দিতে পারি তাহলে কিন্তু সেইভাবে কিছু শিক্ষার্থী শিক্ষণকে আমরা নিশ্চিত করতে পারবো। এরপরে যেটি রয়েছে প্রকৃতিগত বুদ্ধিমত্তা, ন্যাচারালিস্টিক ইন্টেলিজেন্স, যেটা অর্থাৎ পরি বিভিন্ন প্রকৃতি অবজার্ভ করে তারা শিখবে, পর্যবেক্ষণ করে শিখবে, জার্নাল বলবে, উদ্ভিদ রোপণ করা, পরিচর্যা করা, পশু পাখি পালা, যত্ন নেওয়া, এই যে বিভিন্ন বিষয় যদি থাকে, অর্থাৎ প্রকৃতির মধ্য গিয়ে প্রকৃতির সাথে মিশে গিয়ে প্রকৃতির থেকে তারা যে শেখাটা সেটি, কারণ প্রকৃতি হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাঠশালা, প্রকৃতি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় পাঠাগার, হ্যাঁ, সেখান থেকে অনেক কিছু শেখার আছে। সেই জিনিসটা যদি আমরা আমাদের নতুন কারিকুলামে বা বর্তমান কারিকুলামে কিন্তু সেই জিনিসগুলো বলা আছে, অর্থাৎ প্রকৃতি পর্যবেক্ষণ আমাদের দেওয়া আছে, সেটি করতে গেলে কিন্তু অটো সিস্টেমে আমাদের প্রকৃতি বুদ্ধিমত্তাটা, হার্ডার প্রফেসর হাওয়ার্ড গার্ডনারের যে বুদ্ধিমত্তা সেটি কিন্তু অটো সিস্টেমেই সেটা চলে আসে। অস্তিত্ব সংক্রান্ত বুদ্ধিমত্তা, এক্স এক্সিস্টেন্সিয়াল ইন্টেলিজেন্স যেটা, অর্থাৎ এটি নিজের কাজ ও আচরণকে ভিন্ন ভিন্ন দৃষ্টিতে দেখে বিশ্লেষণ করার সুযোগ করে দেওয়া, আত্মজিজ্ঞাসামূলক প্রশ্ন নিয়ে ভিন্ন ভিন্ন মতের মানুষের মধ্যে আলোচনার সুযোগ করে দেওয়া, ইতিহাস ও মানব সভ্যতার বিবর্তন, মহাবিশ্ব ইত্যাদি নিয়ে আলোচনার সুযোগ করে দেওয়া। এই যে এগুলো হচ্ছে আট বুদ্ধিমত্তার বিষয়। এরপরে আমাদের একটি দলীয় কাজ থাকবে। দলীয় কাজটি মূলত আমরা যতক্ষণ ধরে সহযোগিতামূলক শিখন, মাল্টি সেন্সরি শিখন, বহুমাত্রিক বুদ্ধিমত্তার প্রয়োগ, এই যে বিষয়গুলো আমরা শিখলাম, এটি ব্যবহার করে আমাদের পঞ্চম শ্রেণীর এই দেশে এই মানুষ, বাংলার একটা শিক্ষক, বাংলা থেকে একটি শিক্ষক সহায়িকা থেকে একটি পাঠ নিতে হবে, সেই পাঠ পরিকল্পনা তৈরি করতে হবে। সেই পাঠ পরিকল্পনা আমাদের ক্লাসের সংখ্যা থাকবে, একটা কয়টা ক্লাস হবে সেটির উপরে কি কি উপকরণ লাগবে সেটি লিখতে হবে, এবং আমাদের অভিজ্ঞতা ভিত্তিক শিখন যেটি আমরা বলছি সেখানে যে চারটা ধাপ থাকে, বাস্তব অভিজ্ঞতা এবং প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন এবং সক্রিয় পরীক্ষণ, এই যে চারটা ধাপ, এই চারটা ধাপে কোন কোন অংশে কি কি কাজ করতে হবে পাঠ থেকে সেই বিষয়গুলো আমাদের দলে ভাগ হয়ে সেই কাজটি করতে হবে। এটির একটি উদাহরণ এখানে দেওয়া আছে, মানে ওই নমুনা প্রশ্নের উত্তরটা দেওয়া আছে এখানে। এখানে আমাদের এখানে যে অংশটুকু আমরা বলছিলাম সেখানে মোট ক্লাস হয়েছে দশটা, কি কি উপকরণ লাগবে সেটি লেখা রয়েছে এবং চারটি ধাপ আমরা উল্লেখ করা হয়েছে এখানে। বাস্তব উপকরণে কি করবে সেটা ডিটেলস এখানে লেখা আছে। নীরবে পড়তে দেওয়া, ওই যে অংশটুকু, যে অংশটুকু আমাদের পাঠে থাকবে।
সেটি পড়বে। তারপরে তারা দৈনন্দিন জীবনে বিভিন্ন ধর্মের মানুষের সাথে তাদের কাজের মাধ্যমে প্রস্তুত করবে। এই যে বাস্তব পর্যায়ে যেটি হবে এটি। এরপরে যেটা হচ্ছে প্রতিফলনমূলক শিখন। প্রতিফলনমূলক শিখন বলতে আমরা পাঠ্য বইয়ের অনুশীলনের কাজগুলো জোড়ায় বা দলে করার জন্য প্রস্তুত হবে, উপস্থাপন করবে, অর্থাৎ জোড়ায় মানে দলীয় কাজের উপস্থাপনা যেটাকে আমরা বলছি, দলীয় কাজের মাধ্যমে যেটা হবে সেটি এখানে থাকবে। দলীয় কাজটা কি হবে সেটি নির্দিষ্ট করে দিতে হবে। এরপরে বিমূর্ত ধারণায়ন, অর্থাৎ এটার উপরে দুটো ক্লাস নিতে হবে। বিমূর্ত ধারণায়নের ক্ষেত্রে কি কি থাকবে, এখানে অডিও, ভিডিও, ছবি, বাস্তব উপকরণ, এই বিষয়গুলোর মাধ্যমে উপস্থাপন করতে হবে। এবং লাস্ট যেটি আছে সক্রিয় পরীক্ষণ, যেটার পরে তিনটি ক্লাস হবে। বিদ্যালয়, বিদ্যালয়ের আশেপাশে নিজের এলাকায় কত ভিন্ন পেশা বা বৈশিষ্ট্যের মানুষ রয়েছে তা ছোট ছোট দলে আলোচনা করে তালিকা করবে। অর্থাৎ এইখান থেকে যে অর্জিত জ্ঞান সেটির বাস্তব প্রয়োগ যেটাকে আমরা বলতে পারি। তথ্য সংগ্রহ করবে, উপস্থাপন করবে, একে অন্যের সঙ্গে মত বিনিময় করবে। এটি যখন করতে পারবে তখন এই যে পাঠের বিষয়বস্তু সেগুলো তারা শিখলো, বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রতিফলন করলো এবং বিমূর্ত ধারণায়নের মাধ্যমে বিষয়গুলো নিয়ে আরো রিসার্চ করলো, পরবর্তীতে সেই অর্জিত জ্ঞানের আলোকে বাস্তবে তারা প্রয়োগ করলো। এটি তখন ওই জ্ঞানটা শিক্ষার্থীর যথাযথ হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের একটি দলীয় কাজের নমুনা। এরপরে আমাদের এই আজকের অধিবেশনটি এখানে শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপের সাথে যুক্ত থাকবেন। এই টিউটোরিয়াল সম্পর্কে ভালো লাগা মন্দ লাগা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা।